এই দেশ জনগণের দেশ তুই কে হাসি না অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস তুই কে হাসিনা না তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি কিন্তু তুই একটা কুলাঙ্গার তুই কই গেলি হাসি না তুই বলেছিলি পালাবি না তোর আওয়ামী লীগ ছাত্র লীগ পুলিশ লীগ বেপাত্তা কোনি কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না

চলো সবাই দেশটা আবার করি রঙিন মূর্খ তাকে শেষ করে দেশ করি দুর্নীতি হীন দুর্নীতি হীন স্বাধীনতা পেও হই না আমরা পরা দিন স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না আন্দোলন করব নয় দফা মানবি না এক দফা সবাই মিলে গদি থেকে নাংটা করে নামাবো তুই সা

এমপি মন্ত্রী চুধি প্রশাসন চুধি আওয়ামী লীগ চুধি তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুধ যারা লোক কি